নমস্কার বন্ধুরা, পুষ্পর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো তোমার আলু পোস্ত। এখানে আলু ছোট ছোট করে ডুমডুম করে আলু কেটে নিয়েছি। এখানে আমি পোস্ত বেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা। চলো কড়াইতে তেল দিয়ে দিই। দিয়ে দেবো কালো জিরে। এবার আলুটা একটু ভেজে নেব। অনেকে পেঁয়াজ ফোড়ন দেয়, আমি নিরামিষভাবে করবো, ওই জন্য আর পেঁয়াজ ফোড়ন দিইনি। আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, ওর জন্য লঙ্কাও ফোড়ন দিইনি। চলো আলুটা একটু ভেজে নিই। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর অল্প সামান্য হলুদ দেবো। হলুদ অনেকে দেয় অনেকে দেয় না, আমি একটু দিই হালকা। দেখো বন্ধুরা, আমি হলুদ কিন্তু একদম অল্পই দিয়েছি। আলুটা ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুটা হালকা ভেজেছি, বেশি ভাজবো না। যে আমি পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি এটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে আমি হালকা গ্যাসটা একটু সিমে করে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমার আলু পোস্ত হয়ে এসছে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চলো এবার নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার আলু পোস্ত কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আজকের মতো রাখি বন্ধু, টাটা।